হ্যালো ফ্রেন্ড, সবাইকে নমস্কার। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো কি জানো? দেখতেই থাকো, পরে বলবো। অনেক মজাদার একটা জিনিস। আর এই যা যা উপকরণ দিয়ে আমি তৈরি করছি এটা সবার ঘরে আছে। তো আমি গুঁড়ো দুধ দিয়ে, আমার কাছে লিকুইড দুধ ছিল না, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। তো বেশি এখানে জাল করতে হবে না, অল্প একটু জাল করে নিলে হবে। এটা হলো লাসি সেমাই। আমি এখানে দুই প্যাকেট লাসি সেমাই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এক প্যাকেট দিয়েও করতে পারো। বেসিক্যালি আমাদের মানুষ বেশি, তাই আমি দুই প্যাকেট দিয়ে করেছি। তো আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি সবগুলো লাসি সেমাই। ব্লেন্ডার হয়ে গেছে। এবার দেখো একদম মিহি হয়ে গেছে, একদম মিহি মিহি হয়ে গেছে না? হ্যাঁ, এটা দিয়ে তো আমি তৈরি করব আসল মজাদার জিনিস। তো আমি যে দুধটা জাল করে গাঢ় করে নিয়েছি, ওইখানে আমি আস্তে আস্তে লাসি সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ সুজি দিয়ে এই ডোটা তৈরি করে নেবো। একটা ডো তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, একটু একটু করে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে একটা ডো তৈরি করে নিতে পারো। তো আমার বেসিক্যালি ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি মথে নেব ভালো করে। এটা ঠান্ডা হয়ে গেলে একটু গরম, হালকা একটু কুসুম গরম থাকা অবস্থা আমি মথে নেব হাত দিয়ে। যেরকম একটা আমরা আটা ময়দা দিয়ে একটা যেরকম একটা ডো তৈরি করি না রুটির মতো, ওইরকম একটা ডো তৈরি করব। তো আসলে বেসিক্যালি আমি কী বানাতে চলছি বুঝতেই পারছো এখন, হয়তো কেউ বুঝতে পারতেছো আমি কি তৈরি করব। আসলে আমি বাজারের মতো কাঁচা রসগোল্লা তৈরি করব, আর সেটা সেমাই দিয়ে করব। যেহেতু এখন রমজান মাস, তো সবার ঘরে মোটামুটি সেমাই থাকে। তো আমিও চিন্তা করলাম এই সেমাই দিয়ে যদি আমি ভিন্ন একটা রেসিপি তৈরি করি তাহলে কেমন হবে। তো আমি সেটা আজকে কাঁচা গোল্লাই তৈরি করব। অনেক লোভনীয় জিনিস। তো দেখো ভালো করে মথে নিচ্ছি, কিন্তু অনেক একটু গরম তো তাই একটু হাতে লাগতেছে, তারপরও মথে নিচ্ছি। এখানে ঘিয়ের প্রয়োজন নয়, কারণ এই সেমাইটা ঘিয়ে ভাজা। তো এখানে আমি কি তৈরি করবো, এবার ছোট ছোট করে একটা শেপ করে নেব, মিষ্টির মতো একটা শেপ করে নিচ্ছি, একদম ছোট ছোট করি। এই যে দেখো আমার শেপ করা হয়ে গেছে। তোমরা তোমাদের মতো করে শেপ করে নিতে পারো, সমস্যা নাই। কেউ লম্বা করে মিষ্টির মতো করে করে নিতে পারো, কেউ আমি যেহেতু কাঁচা গোল্লার মতো শেপ করে নিচ্ছি, কারণ আমি কাঁচা গোল্লা ধরে দিয়ে দেবো। তো আমি এখানে 4টা এলাচ দিয়ে দিয়েছি। এই 4টা এলাচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে নেব, আর একটা তেজপাতাও দিয়ে দেবো। তো তেজপাতাটা আমার একটু দেরিতে দেওয়া হয়ে গেছে। আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো চিনি দিচ্ছি। মনে হচ্ছে আমার আরও 1 কাপ চিনি লাগবে, কারণ যেহেতু আমি দুইটা সেমাই দিয়ে তৈরি করব, তো সে কারণে আমার আরও 1 কাপ চিনি লাগবে। তো মোটামুটি আমি এই দুধটা জাল হওয়ার পরে যখন ফুটে গেছে তখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এর আগে কিন্তু চিনিটা অ্যাড করবে না, যখন দুধটা ফুটে আসবে তখন তুমি চিনিটা অ্যাড করবে। তো আমার চিনিটা অ্যাড করা হয়ে গেছে, নেড়ে ছেড়ে নিচ্ছি। এই যে তো এটা ছোট বড় সবারই খুব পছন্দের একটা জিনিস। অনেক দিন পরে আমি একটা ভিডিও তৈরি করলাম। বেসিক্যালি এখন ভিডিও করতে ভালোই লাগে না। তো আমার মোটামুটি দেখো আমার সবগুলো রসগোল্লা হয়ে গেছে, এর মধ্যে কারণ চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো আমার মোটামুটি সবগুলো রসগোল্লা রেডি। এবার এগুলো আমি কি করব দেখে নাও, দেখতে থাকো কি করি এগুলা। এইগুলো এখন আমার দুধটা ফুটে উঠছে, যে জাল করে নিচ্ছি। আর দুধটা ফুটে উঠলেই আমি এই রসগোল্লাগুলো দিয়ে দেব। তো আমি ফুটে ওঠার জন্য অপেক্ষা করতেছি কখন দুধটা ফুটে উঠবে। যেহেতু আমি এটা গুঁড়ো দিয়ে দুধ দিয়ে তৈরি করা, তা এতটা জাল করে নিতে হয় না, একটু জাল করে নিলে একবার একটা ব্লক আসলেই হবে। যখন লিকুইড দিয়ে তৈরি করবা তখন তোমরা দুধটাকে একটু জাল করে গাঢ় করে নেবা। আর যারা এই মিষ্টিটা খাও নাই একবার হলে বাসায় ট্রাই করে দেখবা। আর মোটামুটি আমি যখন বানানো হয়েছে তখন সবাই খেয়ে ভালোই বলছে, খারাপ কেউ বলে নাই। এই দেখো আমি একটা একটা করে মিষ্টি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তখন আগুনের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবা। আমি মোটামুটি সবগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো কিন্তু একসাথে দিচ্ছি না, একটা একটা করে দিচ্ছি। একসাথে দিলে লেগে যেতে পারে, তাই আবার ভেঙেও যেতে পারে, এই কারণে। তো আমি এখানে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি 2-3 মিনিট, 2 না 4 মিনিটের মতন বা 5 মিনিটের মতো জাল করে নেব। বেশি জাল করা যাবে না, তাহলে আবার ভেঙে যাবে। তো আমি এখানে 5 মিনিটের মতো বা 4 মিনিটের মতো জাল করে নেব। তো এইবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে যখন আবার ব্লক আসবে, আমি এর মধ্যে কিছু আবার আরেকবার নেড়ে ছেড়েও দেবো আরেকটা বার। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একদম। তো আগুনটা দেখো একদম মিডিয়াম এই আছে। তো আমি আবার দেখতেছি, দেখি আবার না, দেখি আবার ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। তো দেখো একটা ব্লক চলে এসেছে উপরে। তো এবার আমি আবার নেড়ে ছেড়ে দিচ্ছি, আরও একবার নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতো সব ফুলে মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে না, একদম বলের মতো হয়ে গেছে। কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে মুখে ফিনিশ হয়ে যাবে এইরকম মিষ্টি বাসায় তৈরি করো। তো আমার মোটামুটি হয়ে গেছে। দেখো আমি এবার একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা নিভিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 4 ঘন্টার মতন। আমি এটা 4 ঘন্টার মতন রেখে দেব, এইরকম রসের মধ্যে মিষ্টিগুলো রেখে দেব।
4 ঘন্টা পরে তোমাদের সাথে দেখা হবে। তো 4 ঘন্টা পরে আমি মিষ্টিগুলো তুলে নিলাম। দেখো ওই মধ্যে এরপর আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিলাম 2 কাপের মতো, যেহেতু আমার মিষ্টি বেশি তো আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিলাম 2 কাপের মতো। ঘি নিয়ে নিয়েছি 1.5 চামচের মতো, যে ঘি নিয়ে নিয়েছি 1.5 চামচের মতো। তারপরে ঘি আর দুধে ভালো করে মিক্স করে নেব, একটা কোট করে নেব আর কি। এই যে মিশিয়ে নিলাম ঘি আর দুধে। তো দেখো এইবার আমি একটা একটা করে এখানে মিষ্টি দিয়ে দুধের গুঁড়ি দিয়ে করে নিচ্ছি, যে কাঁচা গোলার মধ্যে হয় না দুধের গুঁড়ি দিয়ে, সেম একই। তো আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। দেখো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো কেমন হলো বলো সবাই, সবাই ভালো থেকো।